হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো ঈদ চলে আসবার আমার ভ্লগ থাকবে না, এটা কখনোই হয়নি, কারণ প্রত্যেকটি ঈদে আমার কোনো না কোনো ভ্লগ থাকে। প্রত্যেকবার সবার পরে নামাজে গেলেও এবার গিয়েছিলাম সবার আগে, তাই আমার নীরবের জায়গা হয়েছে সামনে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে হাসি খুশি, ঈদ মানে সকল অভিমান ভুলে কাছে আসা, কাছে যাওয়া। বছরে দুইটা বাড়ি তো সবার সঙ্গে সবার দেখা হয়, অথচ এমন সময় ছিল খেলাধুলা আড্ডাতে মেতে থাকতাম আমরা। জীবিকার তাগিদে কেউ আর এলাকায় থাকে না, কেউ থাকে দেশে, কেউ বা থাকে দেশের বাহিরে। নামাজ শেষে বাসায় ফিরে শুরু হলো গরু জবাই করা। আমরা প্রত্যেকবারই গরু জবাই করাতে একে অপরকে সহযোগিতা করি। এদিকে একদিনের জন্য আমাকে কসাইয়ের কাজে নিয়োগ দেওয়া হয়। আমিও বেশ ভালোভাবেই গরুর মাংস কাটা শুরু করে দিই। গরু কাটার পর খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়ি ছোট ভাইদের সাথে নৌকা ভ্রমণে। দিন শেষে অনেক মজা মাস্তি করার পর শেষ হয়ে যায় আমাদের ঈদের প্রথম দিন। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।